এবং বিষয়বস্তুর গুরুত্বের উপরে দাঁড়িয়ে কোনো ব্যক্তির মমতার সেবা করার জন্য সঞ্জয় পরাজিত করতে হবে কল্যাণ মেচি করে কিছু হয় না সর্বানন্দ মহারাজ অন্তত যদি আমরা পাই যারা সাধু একমাত্র সনাতনী কার্যক্রমে বিজেপি পাঠায় পার্লামেন্টের দিকে তাকিয়ে দেখবেন সেখানে অন্তত দশজন সাধু যারা উপযুক্ত তারা সেখানে নির্বাচিত হয়ে গেছে সেই কারণেই সবচেয়ে অন্যতম বড় সন্ন্যাসী যোগী আদিত্যনাথজি ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন সাধু সন্ত সমাজ যদি দেশ সেবার কাজে রাজস্থান উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের মতো এখানেও এগিয়ে আসেন বাবা বালকনাথের মতো উমা ভারতীর মতো সাধ্য নিরঞ্জনা জ্যোতির মতো আমি অন্তত বাংলার একজন হিন্দু হিসাবে স্বাগত জানাবো দিলীপ ঘোষ আমি আপনাকে হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন আমি বলবো বিরোধী দলনেতা সরকার সরকারের ব্যর্থতা সরকারের ত্রুটি বলবেন আমি প্রশ্ন করব ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন তিনি উত্তর দিবেন বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার কিন্তু কোনো ব্যক্তি তিনি কি করবেন কি করবেন না কি বলবেন কি বলবেন না সেসব উত্তর আমি দেব না আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্ছতি ধরে দি। একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি তার নাম হলো মমতা ব্যানার্জি আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী আর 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 কারোর ব্যক্তিগত বিষয় তার মন্তব্য তার চলার ধরন তার কাজের ধরন প্রেম প্রীতি ভালোবাসা রাগ বিরহ দহন এসবের উত্তর আমি দিই না ভবিষ্যতেও দেব আপনার পুরনো একটি ছবি দিয়ে কাঁথিতে কিছু বিতর্কিত পোস্টার দেওয়া হচ্ছে বড় সনাতনী হ্যাঁ ঠিক আছে আমি মমতা ব্যানার্জির মতো তিরিশ দিন রোজা রাখার পরে যে নামাজ হয় রেড রোডে আমি অন্য ধর্মে পার্টিসিপেট করি আমি কাউন্সিলর এম এমপি হয়েছি আমি নিশ্চিতভাবে আমি মমতা ব্যানার্জির মতো এই রকম কাপড় দিয়ে রকম কাপড় লাগিয়ে কানের পাশ দিয়ে এরকম করে হিজাব করি আমি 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 ইফতারে গেছি ইফতারে গেছি ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরিনি আমি রুমাল মাথায় দিতাম এবং আমি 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 আবার ছাড়ো আমি রেলচোরের সম্পর্কে কথা উত্তর দিচ্ছে আমি আপনাকে বলি আমি কখনো অন্য ধর্মের তাদের যে ধর্মীয় রিচুয়াল তাতে অংশগ্রহণ করি একটা জিনিস তৃণমূল চোরামূলের খুব ভালো লাগে সকাল থেকে রাত্রি সকাল থেকে রাত্রি শুভেন্দু শুভেন্দু নাম ভজে আমরা হরে কৃষ্ণ নাম ভজি আর ওরা শুভেন্দু নাম ভজি আমি ওদেরকে বলছি আমি ওদের কাউন্ট করি না বিধানসভায় হারিয়েছি এখানে লোকসভাতেও হারিয়েছি আবার ছাব্বিশেও হারাবো আমি মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীর পা ধরে বসে আছে এরকম এক হাজার ছবি আমিও কালকে লাগিয়ে দিতে পারি মমতা ব্যানার্জি লালকৃষ্ণ আদবানির জুতো ধরে বসে আছে এরকম ছবিও এক হাজারটা আমার কাছে আছে কংগ্রেস যখন লাথি মেরে দাঁড়িয়েছিল এই চোর মমতাকে তখন মহামানব অটল বিহারী আশ্রয় দিয়েছিল আটানব্বই সালে অর্থাৎ এই সব পুরনো কাসুন্দি ঘাটলে এত দুর্গন্ধ ওদের বেরোবে ওরা ঘর থেকে বেরোতে পারবে না কাঁচের ঘরে বসে ঢিল ছুটবেন না